প্রিয় মুসলমান ভাইরা আমার, গোপনে ইবাদতের তিন নম্বর উপকারিতা হলো, ফায়দা হলো, যেই বান্দা গোপনে গোপনে ইবাদতে অভ্যস্ত হয়ে যাবে তার ভিতরে ইবাদত কবুল হওয়ার জন্য একটা হাতিয়ার আছে, একটা মেডিসিন আছে, সেটার নাম বলা হয় শরীয়তের পরিভাষায় ইখলাস। এই ইখলাস নামক মেডিসিনটা তার ইবাদতের মধ্যে লাগবে। ইখলাসের বাংলা হলো একনিষ্ঠতা, ইখলাসের বাংলা অপর অর্থ হলো পবিত্রতা। অর্থাৎ যেই বান্দা গোপনে গোপনে ইবাদত করবে তার ইবাদতের মধ্যে ইখলাস আসবে, তার ইবাদতের মধ্যে একনিষ্ঠতা আসবে, তার ইবাদতটা রিয়া থেকে নিষ্কৃতি পাবে। যখন তার ইবাদতটা ইখলাস যুক্ত হবে, তার ইবাদতটা রিয়া থেকে মুক্ত থাকবে, তখন ওই ইবাদতটা কবুল হওয়ার ক্ষেত্রে, আল্লাহর কাছে মকবুল হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না, আর কোনো পর্দা থাকবে না। ছোট্ট আমল করলেও সেই আমলটা আল্লাহর দরবারে মকবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা বিষয় আমি নোট করি, সেটা হলো ইবাদত কবুল হওয়ার জন্য, না কথা বলে মজা পাইতেছে না, এই বাচ্চাগুলোকে একটু চুপ রাখেন না। ইবাদত কবুল হওয়ার জন্য আপনি যা ইবাদত করেন, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত ইত্যাদি ইত্যাদি, সামাজিক কাজ, রাষ্ট্রীয় কাজ, পারিবারিক নীতি, যা কিছু করেন, এ টু জেড সমস্ত আমালগুলো, নেক আমালগুলো কবুল হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো সেই ইবাদতের মধ্যে ইখলাস মিশ্রিত লাগবে। আর এই ইখলাসটা যুক্ত হয় যদি আমলটা গোপন থাকে। প্রকাশ্য আমলে সহজে ইখলাস যুক্ত হতে চায় না, কারণ অনেক সময় সেটার মধ্যে রিয়া যুক্ত হয়ে যায়। রিয়া ইখলাস এটা দু প্রান্তে বসবাস করে। যদি আমলের মধ্যে রিয়া যুক্ত থাকে তাহলে সেই আমল আর আসমানে ওঠে না। আর যদি নেক আমলের মধ্যে রিয়া মুক্ত থাকে তখন সেই আমলের মধ্যে ইখলাস যুক্ত হয়, আর সেই ইখলাস যুক্ত আমলটা আসমানে সাথে সাথে উঠে যায়, কোনো পর্দা থাকে না। প্রিয় মুসলমান ভাইরা আমার, চার নম্বর গোপন ইবাদতের উপকারিতা, চার নম্বর উপকারিতা, যেই বান্দা গোপনে গোপনে আমল করে, এই গোপনে আমল করার বদৌলতে আল্লাহর রাগ প্রশমন হয়, আল্লাহর বেজারি, আল্লাহর ক্রোধ এটা প্রশমন হয়। এজন্য হাদিসের মধ্যে আছে, যদি কোনো দেশের মানুষ আল্লাহর রাগ থেকে বাঁচতে চায়, আল্লাহর ক্রোধ থেকে বাঁচতে চায়, তাহলে সে যাতে গোপনে গোপনে আমল করে, গোপনে গোপনে দান করে। কারণ গোপনের দান, গোপনের দান একজন একনিষ্ঠ ইমানদার বলে বিবেচিত করা যায়। একনিষ্ঠ ইমানদার, খাঁটি ইমানদার। গোপনে আমল করা যারা ভালোবাসে, গোপনে আমল করা যারা কি করে, বুঝাইতে পারি না এই কথা। গোপনে আমল করা যারা কি করে, ভালোবাসে, পছন্দ করে। আমার কথা বুঝতেছেন? বোঝেন না মনে হয় পিছনের ভাইয়েরা। গোপনে আমল করাটা যারা পছন্দ করে, ভালোবাসে। আমি গোপনে গোপনে আমল করা আমার কাছে ভালো লাগে হুজুর। তাইলে মুফাসসিরিনে কেরাম বলে, মুহাদ্দিসিনে কেরাম বলে, গোপনে গোপনে আমল করনেওয়ালা ব্যক্তিকে একনিষ্ঠ ইমানদারের পরিচায়ক বলে বিবেচিত করা যায়। সে একনিষ্ঠ ইমানদার। আর যারা প্রকাশ্যে আমল করা পছন্দ করে, হে আমি দানশীল, এ বেটা ইলাগা কি কয় সামিয়ানা টানা, এখানে কতগুলো শাড়ি রাখ, লুঙ্গি রাখ, টাকার বান্ডিল রাখ, মানুষের সামনে সামনে এগুলো দান করুন, এইটা যারা পছন্দ করে। বা বড় তসবি নিয়া আপনার রাস্তা দিয়ে হাঁটে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আসেনি এক শ্রেণীর এরকম, দেখেন নাই মনে হয়? এই বড় তসবি, নিজের চেয়ে বড় তসবি গলার মধ্যে পেঁচায় লয়। এগুলো ইসলামের সাথে ফাইজলামি ছাড়া আর কিছু না। চিরজীবন সুদ আর ঘুষ, দুর্নীতি আর রাহাজানির সাথে, মারামারি কাটাকাটি, খুন খারাপির সাথে যুক্ত ছিল, অর্থ পাচারের সাথে যুক্ত ছিল। শেষ বয়সে এসে যখন দাড়ি পাকা ধরছে, দাঁত পড়া ধরছে, যখন একটু কুজো হয়ে আসছে, শরীরের শক্তি শেষ হয়ে আসছে, এখন এই গলার মধ্যে তসবি লইয়া বিশাল বড় আল্লামাতুদ দাহার সাজছে। আছে না নাই? রাস্তা দিয়ে হাঁটে আর কয়, বর্তমানে হুজুররা হলো সবচেয়ে বেশি ধর্ম ব্যবসায়ী, তাদের মতো খারাপ আর কেহ নাই। হুম, তার পিছনে আলোচনা করলে এটাকে বলা হয় কি? বুঝাইতে পারি না কথা। হা করে চাই রয়েছেন মিয়া। গীবত কারে কয়? যে ব্যক্তি দোষী, দোষটাকে পিছনে সমালোচনা করার নাম কি? আর আমি যে যা আলোচনা করতেছি, যে দোষের কথা, এটি সামনে করি না পিছনে? সামনাসামনি করতেছি না? তা সামনাসামনি করা হলো সংশোধন, আর পিছনে করার নাম গীবত। বুঝাইতে পারছি কথা? সামনাসামনি করার নাম কি? হুজুর একটু সামনে আসেন না, পিছনে দেখলে খারাপ লাগে। এখানে আসেন। সামনাসামনি করার নাম সংশোধন। কারণ ওলামায়ে কেরাম মানুষের অন্তরের ডাক্তার, তারা ডাক্তারি করবে। ডাক্তাররা যখন অপারেশন থিয়েটারে রুগী ঢুকায়, যখন কেচি লাগায়, তখন রুগী চিল্লায়, এরকম করে লাফায়, মাঝে মধ্যে ঘুষি টুসিও দেয়, ঠিক না বে ঠিক? কিন্তু ডাক্তার সে সাতজন সহ্য করে, কারণ সে এখন হিতাহিত জ্ঞান শূন্য। তো আপনারা অনেক সময় আপনাদের অন্তরের চিকিৎসা করতে গেলে অনেক সময় বহুত ট্যাগ লাগান, এই হুজুর জঙ্গি, এই হুজুর বেশি কথা কয়, এই হুজুর গীবত করে, এই হুজুর শেখায়াত করে। কি কোন মুফতি সাহেব এগুলি বলে কিনা? হ্যাঁ, বহুত রকমের। আমাকে মুফতি আব্দুস সামাদ সাহেব হুজুরও বহুত এই ধরনের এই আপনার এই এই ধরনের পরিস্থিতির শিকার, আমিও শিকার। আরে ভাই, তোমার আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত গুনাহ জড়িত, উলামায়ে কেরাম তোমাকে সংশোধন করছে, এটা তো তোমার সাত জন্মের ভাগ্য, ঠিক না ভাই? ঠিক। আমরা মানুষের অন্তরের চিকিৎসা করি, আত্মিক চিকিৎসক আমরা। অতএব আমরা সামনাসামনি যা বলি সামনাসামনি, যাতে ভালো হয়ে যায়। যেটা বলতেছিলাম, বিশাল বড় তসবি গলার মধ্যে লাগায়া ফজর নামাজ পড়ে আটে কি বাবা রে বাবা, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আছে না নাই? দেখছেন নি আপনার? আর মাঝে মধ্যে ফজরের সময় হাঁটতে বাইরে আমি হাসি এই সমস্ত পাগল দেখা। আরে ভাই, তুমি আল্লাহর নামটা নিবা, এই আয়নার সামনে দাঁড় করা, বিবেকের কাঠগড়ায় দাঁড়া যে আমি কি, আমার ভিতরে কি আছে। যদি গোপন গোপন ইবাদত পছন্দ করত, তাহলে অন্যের সমালোচনা নিয়ে অন্যের পিছনে আঙ্গুল দেওয়ার চেষ্টা করতো না। ঠিক না ভাই? ঠিক।